দাদু, একটা গল্প শোনাও তো।
কি ধরনের গল্প শুনতে চাও দাদু ভাই?
রাজা রানী, রূপকথা, রামায়ণ, মহাভারত, যা খুশি বলো না।
একটা ভালো ভূতের গল্প বলি শোনো।
না না দাদু, ভূতের গল্প না।
কেন দাদু ভাই, ভয় পাও নাকি?
ভয় আর আমি দুটো বিপরীত শব্দ। আরে তুমি বলো না শুনি।
আচ্ছা তবে শোনো, সেদিন রাতে প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, বাইরে কি বাজ পড়ছে, রাস্তা অন্ধকার, কেউ কোথাও নেই। টর্চ জ্বেলে আস্তে আস্তে ঠিক বাঁশবাগানের সামনে গেল, টর্চটা খারাপ হয়ে।
ইয়ে দাদু, মা মনে হয় ডাকছে, আছি কেমন?
কই দাদু ভাই, কেউ তো ডাকেনি, তুমি কি ভয় পাচ্ছ?
এ মা, না না, তুমি তুমি বলো বলো, আমি শুনছি, বলো।
হ্যাঁ, তারপর অনেকক্ষণ ধরে টর্চটা গজার পর যেই না জ্বলেছে, অমনি দেখি সামনে কে যেন সাদা শাড়ি পরে দাঁড়িয়ে আছে। এ কি দাদু ভাই, তোমার পায়ের কাছে এত জল কেন? ওমা, তুমি কি তাহলে?
দাদু, তোমাকে আমি শুরুতেই বললাম ভূতের গল্প বলো না, বলো না, অন্য গল্প বলো। ভূতের গল্প শুনে আমি শুধু ভয় পাই না, আমি প্যান্টে হিচুও করে ফেলি।